বলুন দাদা।
সবাইকে নমস্কার। ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত দীর্ঘদিন পর আমরা ক্ষমতায় এসেছি বা আমাদেরকে মানুষ সমর্থন করেছে, আমরা বোর্ড গঠন করেছি। ফুলিয়া টাউনশিপের মানুষের কাছে আমাদের যে প্রতিশ্রুতি ছিল সেটা হচ্ছে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতকে একটা আদর্শ গ্রাম পঞ্চায়েত হিসেবে আমরা গড়ে তুলব এবং সেই লক্ষ্যে কিন্তু ইতিমধ্যে, যদিও খুব অল্প সময়, ইতিমধ্যে সে কাজটা শুরু হয়েছে। প্রাথমিক পর্যায়ে যেটা আমাদের মনে হয়েছে বা ফুলিয়া টাউনশিপের যারা অধিবাসীবৃন্দ আছেন তাদেরও দীর্ঘদিনের দাবি ছিল যে বিভিন্ন জায়গাতে অন্ধকার হয়ে থাকবে, তাই ফুলিয়া টাউনশিপের প্রত্যেকটা ইলেকট্রিক পোলে সব লাইট লাগানো হয়েছে। তাতে আর নিশ্চিতভাবে মানুষও খুব খুশি এবং এটা দরকার ছিল। আমি এর আগে ঘুরেছি ফুলিয়া টাউনশিপের বিভিন্ন জায়গাতে, দেখেছি এরকম অনেক জায়গাতেই অন্ধকার হয়ে আছে এবং অন্ধকার হওয়ার ফলে কিছু সমাজবিরোধীও সেই সুযোগগুলো নেয়। বারবার থানাকে বলাও হয়েছে, থানা উদাসীন হয়ে থাকে। যাই হোক, সেটাতে যার জন্যে আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে, মানে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত উদ্যোগ নিয়ে লাইট লাইটটা করে দেওয়া হয়েছে। এরপরে আমাদের যে লক্ষ্য সেটা হচ্ছে ফিফটিন ফিনান্সের টাকা যেহেতু ঢুকেছে, সেই টাকাতে ফুলিয়া টাউনশিপের যে কাজগুলো বাকি আছে সেগুলোকে ইমিডিয়েট আমরা হাত দেবো। এবং এখানে আর একটা সমস্যা আছে, সেটা নিয়ে আমরা পরিকল্পনার মধ্যে রেখেছি যে এখানে বিভিন্ন সময় যে উৎসবগুলো হয়, বিশেষ করে দুর্গা পুজো, কালী পুজো ঘিরে সেই প্রতিমা বিসর্জনটা দিতে হয় সেই গঙ্গাতে গিয়ে। আমরা এখানে ফুলিয়া টাউনশিপের মধ্যে একটা টাইম মানে ওয়াটার ট্যাঙ্ক করে সেখানে মানে বিসর্জনের ব্যবস্থাটা আমরা করবো। এটা একটা পরিকল্পনা ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত ইতিমধ্যে নিয়েছে এবং সেটা আমরা মানে যত তাড়াতাড়ি সম্ভব রূপায়ণ করবার চেষ্টা করব।
নেক্সট প্রশ্ন।
পাশাপাশি দীর্ঘদিন পর আমাদের পঞ্চায়েত সমিতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি আমরা এসেছি, কিন্তু ওখানে অনেক প্রতিবন্ধ প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে কাজ করতে হচ্ছে এবং তাও তবুও যে পঞ্চায়েত সমিতি প্রথম যে পরিকল্পনাটা নিয়েছে, কৃত্তিবাস যে জায়গাটা, সেইখানটাকে ডেভেলপ করবার জন্যে ইতিমধ্যে তোরা তারা একটা পরিকল্পনা নিয়েছে এবং এটা কিন্তু আমি বিধানসভাতেও তুলেছিলাম বিধানসভার তথ্য সাংস্কৃতিক দপ্তরের মাননীয় মন্ত্রীর কাছে অনেক দিন ধরেই বলে আসছে। এর আগের টার্মে যখন ছিলাম তখনও বলেছিলাম, কর্ণপাত করেনি। এবারও আমি প্রস্তাব দিয়েছিলাম যে একটা ট্যুরিজম সার্কিট কৃত্তিবাস থেকে শুরু করে শান্তিপুর ধরে একদম নবদ্বীপ পর্যন্ত এবং মুর্শিদাবাদ পর্যন্ত এই সার্কিটটাকে করবার প্রস্তাব আমি দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত তারা সে ব্যবস্থাটা নেয়নি। ফুলিয়া কৃত্তিবাস অত্যন্ত একটা মানে অবহেলার মতো আছে, আপনারা সকলেই জানেন, বিভিন্ন সময় গিয়েছেন। সেইটা ডেভেলপমেন্ট করার ব্যাপারে আমাদের পঞ্চায়েত সমিতি তারা পদক্ষেপ, সহাবস্থান যাতে থাকে পঞ্চায়েত সমিতি এবং ফুলিয়া আমাদের টাউনশিপ গ্রাম পঞ্চায়েত, সেই শান্তিপূর্ণ সহাবস্থানকে এখানে দুর্বৃত্তদের হামলা হয় এবং বিভিন্ন সময় দেখেছি যে বেশ কিছু অহেতুক মানুষ, মানে ছেলেরা, যুবক ভাইরা, তারা নেশাগ্রস্ত হয়ে পড়ছে, তাদের ব্যবস্থাটা নেওয়ার পদক্ষেপ কিন্তু নিয়েছে। আর তার পাশাপাশি মানুষ যাতে, এবং পঞ্চায়েত সমিতিও একটা ভালো ব্যবস্থা নিয়েছে যে অবারিত দ্বার করে দিয়েছে, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহকারী সভাপতি কাছে পৌঁছানোর অবারিত দ্বার করেছে। এবং তার পাশাপাশি একটা অভিযোগ বাস্ক করা হয়েছে, যদি যার কোনো কমপ্লেন থাকলে সে অভিযোগ বাস্কে ফেলতে পারে। আর টাউনশিপের ক্ষেত্রে যেটা করা হচ্ছে, টাউনশিপের ক্ষেত্রে যেটা করা হয়েছে সেটা পাড়ায় গিয়ে তাদের যে সমস্যা সেই সমস্যা শুনব, অভিযোগ মানে ফুলিয়া টাউনশিপকে আর গ্রাম পঞ্চায়েতে যাতে না আসতে হয়, গ্রাম গ্রাম পঞ্চায়েতই পাড়ায় পাড়ায় যাবে, গিয়ে তাদের অভিযোগগুলো শুনবে বা তাদের কী অবস্থায় আছে এবং ব্যবস্থা গ্রহণ করবে। এটা আমরা করতে যাচ্ছি, ফুলিয়া টাউনশিপ করতে যাচ্ছি। এবং জল জীবন মিশন, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্বপ্ন, এবং এটা প্র্যাকটিক্যালি তেইশ সালে শেষ করার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি, সারা রাজ্য জুড়েই চলছে। ফুলিয়া টাউনশিপের জলের অভাব দীর্ঘদিন ধরে আছে, আমিও এর আগে বলেছিলাম। তো এক সময় মানে এখানে ইয়ে পাম্পটা খারাপ হয়ে গেছিলো, আমি আমার উদ্যোগে সেই পাম্পটা সারানো সম্ভব হয়েছে। কিন্তু জল জীবন মিশন যে প্রকল্পের মধ্যে দিয়ে প্রত্যেকের বাড়িতে নলবাহী যে জল, সেই জল পৌঁছে দেওয়ার কথা, সেই কাজটা শুরু হয়েছে, কিন্তু শুরু করার মুখেও প্রতিবন্ধকতা চলছে। এখানে হবে না, সেখানে হবে, এখানে হবে না, এই করে একটা মানে জটিল জটিলতা তৈরি করে দিয়ে যাতে কাজটা বন্ধ হয়ে যায়। কিন্তু ফুলিয়া টাউনশিপ একদম মানে কঠোর সিদ্ধান্তের মধ্যে আছে। গতকালকে বোধহয় বিডিও সাহেব ভিজিটও করেছেন এবং ওইখানে জল প্রকল্পের যে কাজ সেটা শুরু হবে যত তাড়াতাড়ি সম্ভব মানুষের কাছে মানে আমাদের নলবাহী যে জল, প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, সেই স্বপ্নের জল জীবন মিশন প্রকল্পের মধ্যে দিয়ে জল পৌঁছে দেওয়া হবে।
বলছি, পাড়ায় পঞ্চায়েতের ক্ষেত্রে কি পঞ্চায়েতের যারা স্টাফ আছে তাদেরকে কি পাড়ায় পাড়ায় নিয়ে গিয়েই আহ, কর্মসূচিটা পালন করা হবে?
অবশ্যই ওই ওই এলাকার মেম্বার থাকবে এবং পঞ্চায়েতের যে স্টাফ থাকবে, প্রধান অবশ্যই প্রধান থাকবে, প্রধান মেম্বার এবং ওই যারা স্টাফ আছে তাদেরকে নিয়ে গিয়ে অভিযোগ শোনাবে বা ব্যবস্থা কী দেওয়া হবে সেটা তাদের সঙ্গে আলোচনা করে তাদের যে ওপিনিয়ন, তার যে সাজেশান সাজেশান যেটা পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে করা হয়েছে, যে একটা বক্স করা হয়েছে সাজেশান দেওয়া বা অভিযোগ জানানো, এই ফুলিয়া টাউনশিপের গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে সেটা না করে গ্রাম পঞ্চায়েতই চলে যাবে মানুষের কাছে, গিয়ে তাদের যে সাজেশান, তাদের উপদেশ, সেগুলোকে শুনে নিয়ে এসে সেটাকে রূপায়ণ করবে।
এই এই উদ্যোগটা কি এখানেই প্রথম?
আমার তো মনে হয় প্রথম এই উদ্যোগ, মানে আমার মনে হয় আমাদের এই রাজ্যে কোথাও নেই।
সেক্ষেত্রে তো রাজ্যে তো দুয়ারে সরকার অলরেডি তো চালু করে দিয়েছে।
রাজ্যে জমির দুয়ারে সরকার চলছে অনেকদিন ধরে, কিন্তু জমির দুয়ারে সরকারের কোনো মানে সুযোগ সুবিধা পাচ্ছে না মানুষ। অহেতুক একটা দুয়ারে সরকারে কিছু মানে অ্যাপ্লিকেশন করতে গেলে মিনিমাম দুশো টাকা খরচা আছে যাতায়াত নিয়ে, যেভাবে দাঁড়িয়ে থাকে কিছু খাওয়া মানে টিফিন খরচা হোক যাই হোক করতে গেলে দুশো টাকা খরচা আছে। এবং সেই দুশো টাকা খরচা করে তার জেরক্স করা ইত্যাদি ইত্যাদি করে যখন জমা দিচ্ছে তার কিন্তু সদুত্তর পাচ্ছে না। এবং এটা বাস্তব। এবারও যে দুয়ারে সরকারের বার্ধক্য ভাতা ইত্যাদি দেওয়া হবে না, বার্ধক্য ভাতা দেওয়া হবে না, পরিষ্কার বলছি, আননেসেসারি মানুষদের হয়রানি করছে এবং সব ক্ষেত্রেই করছে। স্বাস্থ্যসাথী কার্ড একই ব্যাপার, মানে খায় না মাথায় নেয়, কিচ্ছু জানা নেই, কোনো মানে অনেক ইয়ে তাতে আওতায় নেই। একটা ক্যান্সার পেশেন্ট, রেনাল ফেলিওর মানে কিডনি পেশেন্ট, এগুলো আওতায় বাইরে, চোখের আওতায় বাইরে। শুধুমাত্র অপারেশনের ক্ষেত্রে, ওই অর্থোপেডিক অপারেশনের ক্ষেত্রে শুধু অপারেশন একটুকুনি দেয়, বাকিটা দেয় না, অথচ নামেই পাঁচ লাখ টাকা। কিন্তু সেই জায়গাতে যদি আয়ুষ্মান যোজনা প্রকল্প এখানে চালু হতো, আয়ুষ্মান যোজনা প্রকল্প চালু হলে অসুবিধাটা কী ছিল মাননীয় মুখ্যমন্ত্রী? ওনার কার্ড থাকতো, তার পাশাপাশি আয়ুষ্মান যোজনা চলতো, মানুষগুলো তো সঠিক চিকিৎসাটা পেত। এবং এই আমাদের এখানে যেমন এইমস চলে এসছে, আমাদের এখানে ন্যাশনাল ক্যান্সার রাজারহাটে চালু হয়ে গেছে, সেই সব জায়গা থেকে সুবিধাটা পেত। এবং পাশাপাশি কেউ বাইরে গেছে, আমি বাইরে গেছি, মহারাষ্ট্রে গেছি, হঠাৎ আমি ওখানে অসুস্থ হয়ে পড়লাম, আমার পকেটে যদি একটা আয়ুষ্মান যোজনা থাকে, ওখানে তো স্বাস্থ্যসাথী কার্ডের কোনো মূল্য নেই, কিন্তু আয়ুষ্মান যোজনার কার্ড যদি আমার পকেটে থাকে, সেইটা দিয়ে তো আমি চিকিৎসা পেতে পারবো।
এই প্রকল্পটি কবে থেকে চালু হবে পাড়ায় পঞ্চায়েত?
পাড়ায় পঞ্চায়েত কি দুয়ারে সরকারের বিকল্প?
না না, দুয়ারে সরকার না, ওটা জমের দুয়ারে সরকার।
হ্যাঁ, আপনারা যেমন।